আমি আজকে বানিয়ে দেখাবো কেক, যেটা আমি বানাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, সবার প্রিয় zebra cake বা marble cake. আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো কত সুন্দর লেয়ারযুক্ত স্পঞ্জি তুলতুলে কেকটা হয়েছে। যে বা যারা আমার ভিডিওটা তোমরা দেখছো আর হয়তো কোনোদিনও কেক বানাওনি, যদিও কম বেশি কেক বানাতে আমরা সবাই পারি, তারপরেও কিছু কিছু নতুন রাঁধুনি আছে যারা হয়তো কোনোদিনও কেক ট্রাই করনি, তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আর পরিমাপটা সম্পূর্ণ দেখে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমরা সাকসেস হবে। তো প্রথমে আমি এখানে একটা মিক্সার গ্রাইন্ড নিয়ে নিলাম আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তারপর আমি এক কাপ মতো গুঁড়ো চিনি ব্যবহার করলাম। আমি এমনি নর্মালি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। তারপরে আমি এক কাপ তেল দিয়ে দিলাম, এটা সাদা তেল। আর এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। আমার এখানে এক কাপ দুধের প্রয়োজন হবে, তো সেই থেকে আমি হাফ কাপ দিয়ে দিলাম, বাকি হাফ কাপ পরে ব্যবহার করব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবার খুব ভালোভাবে আমি এক মিনিট ধরে ব্লেন্ড করে নেব। তো এই তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর একটা সফট ব্যাটার তৈরি হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই ক্রিমের মতো হয়েছে। তো চলো এবার আমি একটা বড় পাত্রে এই ব্যাটারটাকে ঢেলে নেব। আমি এই ব্যাটারে যে দুধটা ব্যবহার করেছি এটা কিন্তু একদমই রুম টেম্পারেচারে থাকা হালকা কুসুম গরম দুধ হতে হবে। আর এবার আমি এখানে দিয়ে দিলাম ময়দা। তোমরা দেখো যে কাপে আমি চিনিটাকে নিয়েছিলাম সেই একই কাপেরই কিন্তু এক কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো বেকিং পাউডার এক চামচ, আর আমি দেবো বেকিং সোডা হাফ চামচ। তোমরা এই মাপটা একটু মনে রাখবে, যতটা তো পরিমাণ তোমরা বেকিং পাউডার দেবে তার ঠিক হাফ পরিমাণ তোমরা বেকিং সোডা ব্যবহার করবে। এবার খুব ভালোভাবেই আমি মিশ্রণটা বানিয়ে নেব, এভাবে একটু নেড়ে নেড়ে। তো এই কাজটা একটু তোমরা টাইম দিয়ে করবে, যতক্ষণ না দেখবে এরকম একটা খুব সুন্দর স্মুথ ব্যাটার বানানো হয়েছে ততক্ষণ তোমরা কিন্তু একটা নাড়তে থাকবে। কেক বানানোর জন্য ব্যাটারটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো এবার আমি দুভাগ করে নেব এই ব্যাটারটাকে। তোমরা প্লিজ আমার এই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখবে, না হলে কিন্তু তোমরা মূল প্রসেসটা বুঝতেই পারবে না। আর ভিডিওটাকে তোমরা একটা লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবে। আমার ভিডিও যদি তোমরা আজকে প্রথম দেখে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এবার আমি দেখো যে আমি ব্যাটারটাকে অর্ধেক করে নিয়েছিলাম, তার একটাতে আমি দু চামচ মতো কোকো পাউডার দিয়ে দিলাম। আর তারপরে যে বলেছিলাম দুধটা লাগবে, বাকি দুধটা আমি এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। অবশ্যই তোমরা চেষ্টা করবে এই যে পাউডারটা একটু ভালো কোয়ালিটির ব্যবহার করার, তাহলে কিন্তু অল্পতেই কালারটা খুব সুন্দর আসে আর গন্ধটা খুব সুন্দর হয়। তো দেখো আমার ব্যাটার বানানো একদম কমপ্লিট।
তো আমার কেকের জন্য দুই রকম ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি যে পাত্রে কেকটাকে বানাবো সেই কেকের বাটিটা নিয়ে নিলাম, আর তাতে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পর খুব ভালোভাবে আমি বাটির সাইডটা, তলাটা এভাবে ব্রাশ করে নেব যাতে প্রত্যেকটা জায়গায় তেলটা লেগে যায়। তো এভাবে একটু টাইম দিয়ে আমি এটাকে করে নেব যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে, না লেগে যায়। তো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেক পছন্দ করে না এইরকম মানুষ হয়তো পাওয়া যাবে না, আর বিশেষ করে বাচ্চারা তো প্রত্যেক বাচ্চারাই কেক খুব পছন্দ করে। আর সেই সব বাচ্চাদের মায়েদের জন্য বলছি, এটা খুবই একটা সহজ পদ্ধতিতে বানানো কেক, আর এইভাবে বানিয়ে দিলে বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে। তো অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এবার আমি একটা কাগজকে এভাবে কেটে নিয়েছি আর এভাবে তলায় বসিয়ে দিলাম। একইভাবে সাইডের জন্য আমি কাগজ কেটে নেব আর এভাবে গোল করে বসিয়ে দেব। কেক বানানোটা দেখে হয়তো মনে হয় যে অনেকটা ঝামেলার একটা জিনিস, কিন্তু একদমই না, খুবই সহজ কেকটা বানানো। যারা বানাওনি একবার বানিয়ে দেখবে, তারপরে কিন্তু তোমরা আর বাজারের কেক খেতেই একদমই চাইবে না। আর বাচ্চাদেরকেও তোমরা বাড়িতে বানিয়ে কিন্তু কেকটা দেবে। তো এভাবে আমার চারিদিকে কাগজটা লাগিয়ে দেওয়া হয়ে গেল। আর তারপরে আমার পাশে দেখো তেল লেগেছিল না, তাই আমি একটু হালকাভাবে তেল আবারও ব্রাশ করে দিচ্ছি সাইডগুলোতে। এবার ব্যাটার দেওয়ার পালা। তো প্রথমে আমি একটা ছোটো চামচে করে সাদা ব্যাটার এখানে দিয়ে দিলাম। খুব সাবধানে এই কাজটা করতে হবে, না হলে ব্যাটারটা চারিদিকে লেয়ারটা ঠিকঠাক আসবে না। তো তোমরা দেখে বুঝে নাও কিভাবে করতে হবে। এভাবে আমি অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম আর এভাবে একটু ঝাঁকিয়ে দেব যাতে তলার দিকটা খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এই যে ব্যাটারটা, এটা আমি দিয়ে দেবো উপর দিয়ে, মিডিলে আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো আশা করি। দেওয়ার পর আবারও আমি একটু ঝাঁকিয়ে নেব। তো এভাবে যখন ছড়িয়ে যাবে আবারও সাদা ব্যাটার দিয়ে দেব। তো এইভাবেই পুরো কাজটা আমাকে করতে হবে। তো চলো করে নিই আমি। তো আমার লেয়ার করার কাজ একদমই শেষের দিকে, তো আরও একটু দেওয়া যাবে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। যতক্ষণ না এটা দেওয়া যাচ্ছে ততক্ষণ আমি এই ব্যাটার দিতে থাকবো। তো দেখো আর দেওয়ার কোনো জায়গা নেই। এবার আমি ডিজাইনটা করে নেব। এভাবে একটা টুথপিক নিয়ে আমি চারিদিক থেকে টেনে মিডিলে নিয়ে আসব। তো অবশ্যই যখনই তোমরা এই কাজটা করবে বারে বারে টুথপিকটাকে মুছে নেবে, তারপরে ডিজাইনটা করবে। তো আমি এখানে অনেকগুলো দাগ কেটেছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো চারটে আটটা মতো কেটে নিতে পারো। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে আমি বালি বসিয়ে দিয়েছি। আর এরপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমি ওভেনেই বসিয়েছি।
আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর গ্যাসের ফ্লেম আমি এখানে একদমই হাই ফ্লেমে রেখেছি, যাতে খুব তাড়াতাড়ি ভিতরটা গরম হয়ে যায়। তো কিছুক্ষণ পর দেখো আমি দেখে নিচ্ছি যে গরম হয়েছে কি না। তো খুব গরম হয়ে গেছে।
এবার কেকের বাটিটা আমি বসিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা আমি এবার মিডিয়াম আঁচে করে দেব। আর এভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো আমি বেক করে নেব। এরপর ঢাকনাটা আমি দিয়ে বন্ধ করে দেব।
আর ঢাকনায় যে ছিদ্রটা আছে দেখো, ওটাকে আমি বন্ধ করে দেব। তো এভাবে একটা তুলো দিয়ে বন্ধ করে দিলাম। এবার এই কেকটা হতে থাক কিছুক্ষণ, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু লাগে। আর তার মধ্যেই তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো কেকটা কিন্তু অলরেডি ফুলতে শুরু করেছে।
আরও কিছুক্ষণ লাগবে কেকটা হতে।
তো এবার দেখো পঁচিশ মিনিট হয়ে গেছে, তারপরে আমি কেকটাকে দেখে নিচ্ছি। আবারও একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব যে ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে কিনা। তো কাঁচা ব্যাটার আর নেই, আমার কেক একদম বানানো হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে কেকটাকে নামিয়ে রাখলাম। এখনই আমি কেকটাকে কাটবো না, তো কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপরে এর চারিদিকে ছুরি দিয়ে আমি একটু তুলে নেব। আর উপর দিয়ে এভাবে একটা প্লেট নিয়ে নিচ্ছি আর এটাকে উল্টে এভাবে দেব। তো এবার আমি পিছনে একটু এভাবে বাড়ি দিয়ে দেব। তারপর আমি এই যে কাগজটা ছিল ওটাকে তুলে নিচ্ছি। তো এই যে পেপারটা তুলে নেওয়ার সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু অবশ্যই এটাকে একটু ঠান্ডা করে তুলে নিতে হবে। গরম অবস্থায় করতে গেলে একটু সমস্যা হয়, কাগজটা হয়তো উঠতে গেলে কেকটা ভেঙে যেতে পারে। তো সেই জন্য অবশ্যই একটু তোমরা কেকটাকে ঠান্ডা করে নেবে, তারপরে এই কাজগুলো করবে। তো দেখো আমার কেক একদম তৈরি হয়ে গেছে, আর একটুও কিন্তু ভেঙে যায়নি। আর দেখে আশা করি বুঝতে পারছো কতটা ফুলকো হয়েছে। চলো তোমাদের কেকটা আমি এবার ভেঙে বা কেটে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে একটা ছুরি দিয়ে আমি কেকটাকে কাটছি। তোমরা কাটা দেখে আশা করি বুঝতে পারছো যে কেকটা কতটা তুলতুলে হয়েছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার পরেও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাতে তোমরা একটা লাইক দিয়ে দাও। এই দেখো ভিতরের লেয়ারগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরই সাথে আমি ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটি রেসিপি নিয়ে ও নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।